তৈরি হয়ে গেল দারুন মজার সাথে আলু করলার রসা, আমরা বলি চড়ানো। এই যে এটা কড়াইয়ে থেকে যাবে, এটা খেয়ে নেব আমরা। এটা পরের দিন গরম করে খাওয়া যাবে। আর ডালটা এদিকে সুন্দরভাবে ফুটছে। আমার ঠাকুমার হাতের রেসিপি, খুব সুন্দর করে রান্না করতো, ছোট ছোট করে কেটে, ছোট ছোট আলু দিয়ে, দেশি আলু দিয়ে। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে নিয়ে এসেছি একটা ইউনিক রান্না। আমরা তো এরকম করলার তরকারি অনেকে খেতে চাই না, কিন্তু এটা খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। করলাগুলো একটু পাকা পাকা ভাব আছে। আমি তেলে সম্বারা ফোড়ন দিয়ে নিয়েছি, একটু চিনিয়ে দিয়ে দিয়ে দেবো কাঁচামরিচ দিয়ে পুরো রান্নাটা করব। পেঁয়াজ দিয়েছি, নিরামিষ করেও রান্না করা যাবে। আলু করলার একটা আইটেম রান্না করবো, এর নাম আলু করলার চড়ানো। খুবই অসাধারণ রেসিপি। আমি ভালো করে ভেজে নেব। বড় করলা, এগুলো কিন্তু অত তিতা লাগে না। আর আলুটা আমি ঝটপট রান্না করার জন্য আলুটা আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে নিয়েছি, সেই জন্য এটা একেবারে ভাজার মতো করেই ভাজবো। এখন আমি কিন্তু হলুদ দেই নেই, লবণ দিয়ে আর চিনি দিয়ে ভাজছি। আদা, এটার মেইন উপকরণ আদা। আর এর মধ্যে আমি পোলায়ের চাউল দিয়ে দিব, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে পোলায়ের চাউলে, কালো জিরা চাউল। এইভাবেই রেসিপিটা করতে হবে, আমি যেভাবে দেখিয়ে দেবো খুব ভালো লাগবে এই রেসিপিটা। একটিবার হলে সকলেই খাবে, যে কোনো দিন করলা খায় না, এইভাবে একটিবার রান্না করো বন্ধুরা, দেখো সবাই খাবে। আর করলা এখন মুখরোচক, মুখে রুচি ফিরে আসবে আর শরীরকে ভালো রাখবে। এখন জ্বর হচ্ছে, অনেকে টাইফয়েড দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি এইভাবে করলার তরকারিটা খেতে পারি তাহলে কিন্তু জ্বর আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এই করলা খেলে। ডায়াবেটিস রোগীদের জন্য শুধু করলা দিয়ে রান্না করতে হবে, আর যারা একটু মুখরোচক করে রান্না করতে চান তারা আলুটা ইউজ করতে হবে। ঝিরি ঝিরি করে আলু এভাবে কেটে দিলেও হতো, তবে আমি রান্নাটা আরও সফট এবং মোলায়েম করার জন্য আর সুন্দর মাখো মাখো করার জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর তাড়াতাড়ি করার জন্য, কারণ সপ্তর্ষি মামনির পরীক্ষা, সময় বাঁচাতে হবে আমাকে ওকে টিফিন দেওয়ার জন্য। আর ওর নাচেরও প্রোগ্রাম, টিভি প্রোগ্রাম, ঈদের প্রোগ্রাম, সেই জন্য সময় পাচ্ছি না বললেই চলে। এই রান্নাটাও এইভাবে শর্ট, আপনারাও দেখে নিতে পারেন, এই টেকনিকগুলো ফলো করতে পারেন। পাশে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকুন।
দেখুন আমি হলুদও দিয়ে দিচ্ছি এখন। আর পোলার চাউলগুলো ভেজে নিচ্ছি, একটু ধক বের হয়েছে। এখন সিদ্ধ করে রাখা আলুগুলো খণ্ড খণ্ড করে কেটে আমি দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, ভাতের মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। তোমরা করতে পারো এইভাবে, বা আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারো, বা কুচিয়ে দিতে পারো। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি চুলাটা একটু অফ করে এখন আলুটা ছিলে দিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, এক হাতে মোবাইল, আমি হাত এই যে হয়ে গেছে। আমি কিন্তু এখন প্রয়োজনীয় জল দিয়ে দেবো, যেহেতু আলু সিদ্ধ করা আছে সেহেতু কিন্তু ঝোলটা গাঢ় হবে, এই জন্য একটু বেশি জল দিতে হবে। করলাগুলো একটু সিদ্ধ হবে, আর পোলাওয়ের চাউল আছে সেই জন্য ঝোলটা গাঢ় হয়ে যাবে। এটা খুব ঝোল ঝোল করবো না, একটু রসা রসা তরকারি, আলু করলার রসাও বলতে পারেন। এটা নিরামিষ বা পূজায়ও কিন্তু এই রেসিপিটা দেওয়া যেতে পারে, খেতে কিন্তু খুব অসাধারণ। পোলাও চাউল দিয়ে এর মাধুর্য অনেক বেড়ে যায়। আর চাট মশলা লাস্টে আলু করলার রসাতে ঘি ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। এই যে ফুটে উঠতেছে, দেখো বন্ধুরা, করলাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। এখনও চাট মশলা ইউজ করিনি, তেমন মশলা লাগে না। এই যে আমার নিজের হাতে বানানো চাট মশলা, এটার মধ্যে ধনে জিরে গোয়ামরি অনেক রকম মশলার সমাহার। এটা দেখে নিতে পারেন কিভাবে এই মশলাটা তৈরি করে। এই মশলাটা তরকারিতে দিলে পোলাও থেকে শুরু করে এ টু জেড তরকারিতে ব্যবহার করা যায়, নুডলসে পর্যন্ত, এমনকি মুড়ি মাখাতে ব্যবহার করলেও খুবই ভালো লাগে। অনেক টিপস দিয়েছি, ভিডিওটা কিন্তু খুব সমৃদ্ধ হতে চলেছে, অবশ্যই দেখবে বন্ধুরা। পরের অংশও কিন্তু দেখার দেখবে, এরপরেও থাকবে অনেক চমক। আর চাউলটাও ফুটে উঠবে, খুব সুন্দর সুঘ্রাণ বের হতে শুরু হয়েছে কিন্তু। একটিবার রান্না করে দেখো কত সুন্দর লাগে। এটা রুটি ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে, মুখে রুচি আসবে যদি কোনো কিছু। এই যে বন্ধুরা, আমি কিন্তু আরেকটা রান্নাও করতেছি, এটা কিন্তু এই পর্যায়ে চলে এসেছে, ফুটে উঠেছে। ডাল রান্না করব, কলাই ডাল, কলাই ডাল, মুগ ডাল আর মসুর ডাল একসাথে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এটা ভাতের মধ্যে কত তাড়াতাড়ি রান্নাটা হয় সেটা দেখার বিষয়। আর এতে গ্যাস কম পড়ে, আমার যেহেতু নতুন বাসা এবং সিলিন্ডার গ্যাস, সেই জন্য একটা গ্যাস যাতে ডাবল টাইম ইউজ করা যায় সেই ব্যবস্থাটা আমি করেছি। আপনারাও করতে পারেন। আমার এই প্রসেসগুলো, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন।
আমি কিন্তু খোসা সহ দিয়েছি বন্ধুরা, খোসাতে বেশি ভিটামিন, যে কোনো ফলেও যেরকম লেবুতে সবেই। খুব ভালো করে একটু মিষ্টি কুমড়াটা ভেজে নেব। কোনো কিছু ভেজে নিয়ে তরকারিতে করলে মানে ডাল করলে খুবই টেস্টি হয়। এই সবজি আর এই ডাল সাথে একটু ডিম ভাজি বা আলু ভাজি করে নিলে একেবারে খুব সুন্দর লাগবে খেতে। এটাতে চাট মশলা দিয়ে দিয়েছি, এটাতে শুধু একটুখানি চাট মশলা আর আদা দেবো। কলাই ডাল এবং মুগ ডালে আদা কিন্তু বেশি পরিমাণে লাগে। আর আমি মিষ্টি কুমড়া দিয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে আলু আছে। মিষ্টি কুমড়া চোখ ভালো রাখে, ভিটামিন এ প্রচুর পরিমাণে। বাচ্চারা যে পরিমাণ মোবাইল দেখে সেই জন্য ভিটামিন এ জাতীয় খাবার বেশি বেশি দেওয়া উচিত। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আর একটু ঝোলটা কমলেই আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখো বন্ধুরা, এ সময় একটু ঘি দিয়ে দেব, ডালেও আমি একটু ঘি দেব। এই যে আমি পড়াতে চলে যাব, আর এই দুই দিনকার জন্য রান্না করে ফেলে রাখছি। প্রতিদিন রাত্রে আমি রান্না করতেছি, সময় পাচ্ছি না, সারাদিন বাচ্চার বিভিন্ন পারফরমেন্স বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত থাকি, আর ভোর হলে স্কুলে যাওয়া। এই যে ডালটা, ওখানে পাতা, ঘি, চাট মশলা দিয়ে রান্না করলে অসাধারণ। আদা মুখরোচক কিন্তু, মাছ মাংসকে ফেল করে। সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, আর এই প্রচণ্ড গরমে মাছ মাংসের কোনো স্বাদই নেই মনে হয়। পাতলা ডাল করবো, খুব ঘন করবো না, সবজি দিলে এমনিতেই ডাল ঘন হয়ে যায়। এখানে আমার এই বোতলগুলো সাজানো আছে, সময় নেই কোনো কিছু করার। আমি এখন ঘি এনে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি দুই চুলায় দুটো বসিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে টাওয়া ঘি আমার নিজের হাতে বানানো। এই রেসিপি কিন্তু Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নেবে প্লিজ। এই যে রান্না হয়ে গেলে আমি দুই জায়গাতে সংরক্ষণ করব। দুই জায়গা ঢাললে দুই দিন খাওয়া হয়ে যায়। ঠান্ডা করে ফ্রিজে রাখলে নর্মাল ফ্রিজে সাত দিন এবং ডিপ ফ্রিজে পনেরো দিন রেখে খাওয়া যাবে। এই যে ডালটা দেখো বন্ধুরা, ঘন হয়ে যাবে। আর অন্যান্য সবজিও দেওয়া যেতে পারে, আমি একরকম সবজি আজকে দিয়েছি, আজকে লাউ দিয়ে নি, অন্যদিন অন্য রেসিপি দিয়ে। ডালটা আছে, তোমরা দেখে নিও।
ডালটা আমি ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, চুলার গ্যাস কম পড়বে এতে। এই টেকনিকগুলো ফলো করে রান্না করতে হবে, তাড়াতাড়ি হবে, গ্যাসও কম পড়বে। আমার এই রান্নাটা কমপ্লিট। ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে রান্নাটা কমপ্লিট। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখো, এই দেখো সুন্দর, খুব সুন্দর। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বাটি নিয়ে নিলাম, দুই জায়গা ঢালবো তাহলে, তাছাড়া কিন্তু নষ্ট হয়ে যাবে। এক জায়গায় ঢেলে যদি নাড়াচাড়া করা যায়, যেটা সংরক্ষণ করবো সেটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, আগেই বলে দিচ্ছি। সংরক্ষণ করা।